আব্বা
তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন হলো আমি আলুর চপ বানাবো। তো আলুর চপ বানানোর জন্য আমি এই যে আলু সিদ্ধ করে তারপরে হলো সবগুলা যেভাবে গুলো করে নিছি, দেখেন ছোট ছোট করে।
আব্বা দাদা আব্বা কি বাটি দিন না
তো এখন তেল গরম হয়ে গেছে, বেসনটা আমি গুলাই নিছি। বেসন কিভাবে গুলাইছি আমি বলি। একটা হলো আমি ঠান্ডা পানিতে গুলাইছি আর একটু ঘন করে গুলাইছি।
দাঁড়া দিচ্ছি তোমাকে, তোমাকে দিচ্ছি
এটার মধ্যে হলো লবণ দিছি আর একটু হলুদের ফাঁকি দিছি, এই তো আর কিছু না, বাস।
বাটি দে, বাটি আমি আসি।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু করে আলুর চপ দিতেছি, এখান থেকে পুরা বানাই নিছি, ওইটা দিয়ে দিয়ে শুধু এখানে দিয়ে দিব তেলের মধ্যে।
এই যে এই যে আমি বাটি দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই যে দিয়ে দিছি, এই যে এখান থেকে বানাই নিছি, বানাই রাইখা নিছি।
কান কান
আমার কেউ আছে।
কান মজা, হ্যাঁ
তো আমি এই যে আলুর চপ বানাই নিছি। আমার অনেক ঠান্ডা লাগছে, আমার কথা বুঝতে না পারেন।
কান
এই তো এই যে দেখুন দিয়ে নিতেছি, আলুর চপ বানাইতেছি। বেগুনের চপ বানানো হয়ে গেছে অলরেডি, এখন বানাইতেছি আলুর চপ। এই দিয়ে দিলাম আর একটা। এই যে আমরা বাড়িতেই বানাই এগুলা।
আমি কিন্তু দেইনি টাকা
এই না এত এত আগুন দিও না।
না, এই যে বাস এইভাবে
তো গাইস দেখতে পারছেন, তো আমি আলুর চপ হলো আমার মাঝারো মেয়ে অনেক পছন্দ করে, তো ওর জন্য বানাইতেছি।
খাও, পরে যাবো তুমি
এই যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে দিয়ে দিলাম।
খাও খাও
তো আমি হলো পাঁচ ছয়টার মতো দিয়ে দিব, তারপর ভাজা হইলে আরগুলো আবার পরে দিয়ে দিব।
খাও খাও খাও, ওটা খাও, ওটা খাও।
তো এইভাবে বানাই বানাই খাবেন, স্বাস্থ্য সম্পন্ন হয় এগুলা। কারণ বাসায় রান্না করলে তো ওইটা সবসময় ভালোই হয়, বাজারের থেকে কিনে খাওয়ার থেকে ঘরে বানাই খাইলে আপনার হইলো সব কিছু সুবিধা হবে, আপনার হইলো টাকাটাও বেঁচে যাবে, কারণ ওইখানে কিনতে গেলে অনেক টাকা দিয়ে কিনতে হয়। আর এখানে আইনা নিলে আপনার বাসায় সব কিছু যদি আইনা নেন তাহলে অনেক ভালো হয়, খাইতেও ভালো লাগে, নিজের হাতের খাবার। দেখতে পাচ্ছেন গাইস, এই যে ফুলে উঠছে কত সুন্দর। আমি এখানে বেসনের মধ্যে হইলে অনেকে সোডা ইউজ করে, তো আমি কিছু ইউজ করি নাই, শুধু বেসনটার গোলাটা একটু ঘন করে গুলাই নিছি। এই দেখছেন ফুলকো ফুলকো ফুলে উঠছে, যে আমি উল্টেই দিই, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর হইলো এই যে দুপুরের পরে আমি রান্না আয়োজন করছি তিনটার পরে। তো আজকে হলো প্রথম রোজা, আমি সব ধরনের আয়োজনই করছি, একটা একটা করে সব রান্না করব। তো আপনারা এভাবে বানাই খাবেন, অবশ্যই ভালো লাগবে। দেখেন, আর চুলার আঁচটা একটু কমায় তারপরে হলো ভাজবেন, কারণ ভিতরে না হলে বেসনটা সিদ্ধ হবে না, পুড়ে যাবে উপর থেকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
তো দেখতে পাচ্ছেন গাইস, এগুলো চপ ভাজতেছি, আলুর চপ, এই যে আলু। আর এখানে হলো এই যে আমি পেঁয়াজ কাইটে রাখছি, তো এগুলা দিয়ে হইলো আমি এই করবো। দেখেন আমার মেয়ে বেগুনের চপ নিয়ে খাইতেছে। আমার আব্বা এটা, এটা আমার আব্বা। তো আমি এগুলো এখন উঠাই নিব, হয়ে গেছে মনে হয়, না আরেকটু হবে, আরেকটু হবে, ভালো করে ভাজা ভাজা করে নিই। তো গাইস এই তো হয়ে গেছে প্রায়। তো আমি একটা প্লেটের মধ্যে বাইরে রাখি, উঠিয়ে নেব সবগুলা, একটু বাটির মধ্যে উঠিয়ে নিই। দেখতে পাচ্ছেন গাইস কত কিছু আয়োজন। তো এখানে এই যে ছোলাটা সিদ্ধ করে রাখছি, এটা আমি কিছুটা রান্না করবো, আর এগুলা প্যাকেটিং করে হইলো ফ্রিজে রেখে দিব ডিপ ফ্রিজে। পরে যখন আমার দরকার পড়বে তখন আমি প্রতিদিন একটা করে বের করে বের করে তারপরে হইলো ইফতারির জন্য আয়োজন করব। তো এই যে আমার হইলো ভাজা হয়ে গেছে আলুর চপ ভাজা। তো আমি উল্টে দিলাম, আবার একটু এই পাশটাও একটু ভাজা হোক। তো আমি এখন নামিয়ে নিব, তো এটা সরাই নিই, কারণ আমি তো এক হাত দিয়ে করতেছি সব কিছু। তো আমি বাটিটার মধ্যে নামিয়ে নিতেছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন গাইস, অনেক কিছুর হইলো চপ বানানো যায়, ডিমের চপ। তো আমি একটা একটা উঠাই নিই। আল্লাহ হাফেজ গাইস, আগে আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো আমি চপগুলো এই যে একটা একটা উঠাই নিতেছি, উঠতেও চায় না।